লুকটা দেখেন ভাই কত সুন্দর আসছে।
নাইস।
হ্যাঁ, লুকটা দেখেন কত সুন্দর আসছে।
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, ডেলিভারি চার্জ কিন্তু এইটাই ফ্রি থাকতেছে LS2 ফিউশনে।
হ্যাঁ,
আমার রাইট সাইডে আছে হচ্ছে LS2 fusion এবং আমার লেফট সাইডে আছে হচ্ছে এক্সোরের অনেক নিউ নিউ গ্রাফিক্স। তো এই দুইটা হেলমেট নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো এবং সেই সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং সেই সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। তো আজকে আমি আছি হচ্ছে Binimay Autoplex. এটা হইতেছে আপনাদের এই অফারটা দিচ্ছে, বিভিন্ন অফার থাকবে। যে হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। অ্যান্ড LS2 সম্পর্কে ডিটেলস ধারণা দিব, AXOR সম্পর্কে দিব, কারণ অনেকদিন যাবত এই দুইটা হেলমেট সম্পর্কে ধারণা দিচ্ছিলাম না। আর আরেকজন মানুষকে আপনাদের সাথে এখন পরিচয় করে আসেন। আমার সাথে শাওন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো শাওন ভাই আমাদের সবকিছু ডিটেলস দিচ্ছে আর আপনাদের জন্য cash on delivery and delivery charge free থাকতেছে। তো চলেন আমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখি। Let's go.
আসসালামু আলাইকুম, আমি শাওন বিনয় ওনার। তো আজকে আমরা একটা কিছু ধামাকা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে হলো AXOR অ্যাপেক্সের উপর কিছু অফার থাকবে। এর আগে আমি আমাদের শোরুমে অ্যাড্রেসটাকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, ঠিক লাজ ফার্মা আর স্বপ্নর মাঝখানে আমাদের শোরুম অবস্থান। আপনি গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শপে চলে আসতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া অথবা বাকি নাম্বারে ফোন দিলেই আমাদের কেউ আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো চলেন আমরা ভিডিওর একেবারে শুরুতে শুরু করি। আমার সামনে দেখতে পাচ্ছেন AXOR অ্যাপেক্সের কিছু মডেল। এই মডেলগুলা সবারই একটা চাহিদা শীর্ষে থাকে। AXOR অ্যাপেক্স হচ্ছে হলো এমন একটা হেলমেট, যে হেলমেটের মধ্যে একটা কমপ্লিট প্যাকেজ বলা যায়। এই হেলমেটটার মধ্যে আপনার পিনলক লেন্স দিয়ে দেয়, তারপর হচ্ছে আপনার স্পয়লার থাকে এবং হচ্ছে হলো ওয়াশেবল প্যাডিং। আমি দেখাই, প্রতিটা হেলমেটের সাথে কিন্তু আপনার হচ্ছে একটি এই পিনলক লেন্স আছে, একটি স্পয়লার আছে অ্যাট্রাকটিভ লুকের জন্য, এবং প্রতিটা হেলমেট কিন্তু ECE এবং ডট সার্টিফাইড। হ্যাঁ, এবং প্রতিটা হেলমেটের প্যাডিং আপনার ওয়াশেবল। এই হেলমেটগুলো হচ্ছিল আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবং প্রতিটা হেলমেটের রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, কিন্তু আজকে আমাদের রুমন ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা এটা অফার দিয়ে দিচ্ছি অনলি 5000 টাকা। এটার মধ্যে ডেলিভারি চার্জটা আছে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম প্রদান করা লাগবে না।
না, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যেটা হচ্ছে রাইট ফার্স্ট মডেল। এগুলা সবগুলা প্রোডাক্ট হচ্ছে ECE 22.05 certified এবং ডট সার্টিফাইড। হ্যাঁ, এই একটা কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আরেকটা কালার হচ্ছে আপনার এই যে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনের, এবং কালার কিন্তু খুবই জোস। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি 1 বছরের সেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। হ্যাঁ, কিন্তু এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে পিনলক লেন্স, যেটা এই উইন্টারে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ একটা পিনলক লেন্স থাকলে কিন্তু আপনার রাইডিং খুব কমফোর্টলি করা যায় এবং সামনের ভাইজরটা যে ঘোলা হয়ে যায় সেটা ঘোলা হয় না। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে ক্রোমটেক। ক্রোমটেক কিন্তু একটা খুবই জোস একটা জিনিস। দেখেন এটা এইখানে কি কালার দেখা যাচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের। আর এই পাশে দেখেন এটা রেড, মানে একটা ডুয়েল টোন কালারের হচ্ছে শেড দিচ্ছে এটা।
মানে দুইটা দুই কালার, দুই সাইড, এক হেলমেটে দুই ভাই।
হ্যাঁ, এক হেলমেটের দুইটা কালার। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে 22.06 সার্টিফাইড। হ্যাঁ, এটার মধ্যেও আমাদের অফার আছে। এটা রেগুলার প্রাইস 6000 টাকা, আমাদের বর্তমানে অফার প্রাইস অনলি 5000, মানে 5000 টাকা ক্যাশ অন ডেলিভারি। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার হচ্ছে তিনটা করে শেল সাইজ হবে, একটা এম, এল, এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা আরেকটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে গোল্ডেনের সাথে হচ্ছে হলো আপনার ব্লু কম্বিনেশনের। এই দেখেন এক্সোর লেখাটা দেখেন কত সুন্দর আসছে এখানে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের এয়ার ভেন্টিলেশন খুবই ভালো। এই হেলমেটটা অনেকে বলে একটু ওয়েটই, ভাই একটা ট্রিপল সার্টিফাইড হেলমেট একটু ওয়েটই হবে, যদি সানভাইজার সহ থাকে তখন একটু ওয়েটটা আপনার একটু এটা মেনে মানা নিতেই হবে, এটা কিছু করার থাকে না, কারণ হচ্ছে এটা তিনটা সার্টিফাইড একটা হেলমেট এবং হেলমেটটা খুবই ভালো। আপনি একটা হেলমেট নিয়ে মিনিমাম 2টা বছর অনায়াস রাইড করতে পারবেন এবং প্যাডিং থেকে শুরু করে সকল ধরনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে হেক্স 2 মডেল। হেক্স 2 মডেল, এটা আমাদের ব্ল্যাক ভাইজার ইনস্টল করে রাখছি আমরা। হ্যাঁ, এটার সাথে আপনার ক্লিয়ার ভাইজার পাবেন উইথ পিনলক লেন্স। এটা জাস্ট এটা লুকটা দেখানোর জন্য আমরা ব্ল্যাক ভাইজার দিয়ে রাখছি। এটারও কিন্তু আমাদের অফার প্রাইস অনলি 5000 টাকা। এটাও আপনার তিনটা সার্টিফাইড, সবগুলা হেলমেটের আপনার হচ্ছে ডিটেলস বা স্পেসিফিকেশন সবগুলা সেম। হ্যাঁ, শুধুমাত্র হচ্ছে হলো কালারগুলা ডিফারেন্ট। এরপরে আরেকটা মডেল, এটা হচ্ছে স্ট্রিট মডেল। এটা স্ট্রিট মডেল, এটা অ্যাপেক্স সিরিজ না, এটা স্ট্রিট মডেল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে জাজু মডেল। এটার কালার দুইটা আছে এখন আমাদের কাছে, এই একটা, একটা হচ্ছে আপনার হলো ব্লুর মধ্যে। এটাও কিন্তু আপনার ইসি, এটাও কিন্তু ইসি সার্টিফাইড। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট ইসি সার্টিফাইড এবং ডট সার্টিফাইড। এটাও ইনার সানভাইজার আছে, এটার সাথে আপনি পিনলক লেন্স পাবেন। হ্যাঁ, এটার সাথে আপনি পিনলক লেন্স পাবেন। এইটাও কিন্তু একটু franky graphics, but it's amazing, জোস। এটা জাস্ট স্পয়লারটা একটু রাউন্ড শেপের। এটাও কিন্তু রেগুলার প্রাইস 6000 টাকা, আমাদের অফার প্রাইস অনলি 5000, মাত্র 5000 টাকা। এরপর হচ্ছে ববি, ববিটাও খুবই জোস, এটাও সেম সেম জিনিস, আপনার একই রকম জিনিস। আপনি না সানভাইজার আছে, পিনলক লেন্স পাবেন, সব কিছু পাবেন। হ্যাঁ, এটার প্রাইস অনলি 5000, মাত্র 5000 টাকা। দেখেন ভাই কালারটা কত সুন্দর এটার। হ্যাঁ, সবগুলা কালারফুল প্রোডাক্ট।
হুম
এরপর দেখাচ্ছি, সেটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে নতুন সিরিজ একেবারে, এটা সেভার মডেল। সেভারের আমাদের কাছে এখন বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা গ্লসি ব্ল্যাকটাও আছে, আসলে দেখা জায়গার স্বল্পতার জন্য আর সবগুলো দেখাতে পারতেছি না। এটাও কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, এটাও কিন্তু আমাদের অফার আছে অনলি 5000। এটা কিন্তু ECE 22.06 certified, প্রতিটা প্রোডাক্ট ইসিই সার্টিফাইড প্রোডাক্ট। এবং এটা 5000 টাকা এমন হয় এটা ভ্যালু অফ মানি। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর, দেখেন যে কোনো কালার বাইকের সাথে এটা ম্যাচ করবে।
হুম
এটা সাথে আরেকটা কালার আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের এই সেইভারের ব্লু কালার।
সেইভারে ব্লু কালার, এটাও 22.06 সার্টিফাইড। এটার প্রাইসও অনলি 5000। হ্যাঁ, এটা 5500 টাকা ছিল, এখন আমরা 5000 টাকা এটা অফার দিচ্ছি। এটার সাথে পিনলক লেন্স সব কিছু A to Z সব কিছু সেম অ্যাপেক্সের মতো, শুধুমাত্র এটা সানভাইজারটা নাই, এছাড়া সব কিছুই সেম। এখন দেখাবো হচ্ছে হলো আমাদের অ্যাপেক্সের একেবারে নতুন যে আসছে সেটা কি, সেটা হচ্ছে অ্যাপেক্সের 22.06 সার্টিফাইড হয়ে হেলমেট আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে 1 2 3, আর একটা ম্যাট কালার আছে, সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমরা এই মার্ভেল সিরিজটা দেখাই, ব্ল্যাক প্যান্থার। দেখেন ভাই, আমার মনে হয় যে আমার মানে ভাইয়ের ভিডিওতে প্রথম মানুষ এই গ্রাফিক্সটা দেখতেছে, এরা এখন এই গ্রাফিক্সটা দেখে নাই।
হুম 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 হুম
গ্রাফিক্সটা দেখেন এত সুন্দর জোস, মানে আপনার মাথায় পড়লে এত সুন্দর লাগবে এটা বলার বাইরে, এবং একেবারে খুবই জোস।
ইউনিক করছে।
হ্যাঁ, এবং এটার প্রাইস ছিল রেগুলার প্রায় 6800 টাকা, কিন্তু আমরা আজকে এই ভাইয়ের ভিডিও উপলক্ষে আমরা অফার দিচ্ছি অনলি 6000 টাকায়।
6000।
হ্যাঁ, 6000 টাকায়। এটা কিন্তু EC 22.06 certified. এগুলো সবগুলো 22.06 সার্টিফাইড। হ্যাঁ, এটা 6000 টাকা। এটা সাইজ হবে আমাদের কাছে তিনটা, M L XL, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে AXOR apex solid, এটা নিয়ে আসলে বলার মতো কিছু নাই, এটা বাংলাদেশে অনেক দিন ধরে রান করতেছে, অনেকের পছন্দের একটা শীর্ষে তালিকা থাকে। আমাদের কাছে সলিডের তিনটা কালার আছে। এই একটা কালার, এটা হচ্ছে হলো আরমান্ডা ব্লু কালার। হ্যাঁ, এটা আপনারা সবাই জানেন যে এই কালারটা বাইক একটা আছে বাংলাদেশে, যেটার সাথে ম্যাচ করাটা খুব কষ্ট হয়ে যায় বাংলাদেশের, যে এই কালারের হেলমেট পাওয়া যায় কিনা। এই আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই কালারটা নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে ইয়ামা ভার্সন 2।
বাইকটা কি জানো? ওকে
হ্যাঁ, FZ version 2, ওইটা কিন্তু কালারটা ম্যাচ করা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তা আপনার কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই কালারটা নিয়ে আসছি। এটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট, এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছর শেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা।
ওকে,
এবং এটাও 22.06 সার্টিফাইড। এই একটা কালার, আরেকটা হচ্ছে আপনার এই যে গ্লজি ব্ল্যাক। গ্লজি ব্ল্যাকটাও দেখেন, এটা তো আসলে সবাই চিনেন জানেন, প্রতিটা প্রোডাক্টের সাথে পিনলক লেন্স আছে, হ্যাঁ, সানভাইজার আছে, এবং ECE 22.06 certified product. সবগুলা প্রোডাক্টের এই প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, কিন্তু আমরা এইটার অফার দিচ্ছি মাত্র 5500 টাকায়, মানে 500 টাকা এটাতে আমরা ডিসকাউন্ট রাখতেছি। মানে AXOR সিরিজের সবগুলো প্রোডাক্টের সাথে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এইগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যেটা ভালো লাগছে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া অথবা বাংলা নাম্বারটার মধ্যে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে করে পাঠাতে পারবেন। আর হচ্ছে হলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছর আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেনই। তো এখন তো আপনি AXOR দেখলেন, একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে হলো আপনার LS2-র একটা নতুন মডেল আসছে। সাধারণত আমাদের স্টোরে তো আপনারা জানেন যে LS2, MT এগুলো আমরা অথরাইজ ডিলার, তো আমরা সবসময় LS2 সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো LS2 একটা নতুন সিরিজ আছে 806 মডেল। এটা কি, এটা আসলে এটা নিয়ে বলতে গেলে একটু সুন্দর করে বলতে হবে।
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার HPTT shell. এই দেখেন HPTT শেলে করে নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার হাই প্রেশার থার্মালটেক টেকনোলজিতে বানানো এটা। মানে এটা শেলটা কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি ভাই। মানে এটা একটা মানে মিড রেঞ্জ বাজেট যেটা শুরু হয় সার্টিফাইড, সেক্ষেত্রে এটা খুবই হ্যাভি একটা প্রোডাক্ট করছে। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি সান ভাইজার পাচ্ছেন, সান ভাইজার সহ একটা প্রোডাক্ট। এবং প্যাকিংটা দেখেন ভাই, এত প্রিমিয়াম প্যাডিং শুধু LS2 দ্বারাই সম্ভব, যে এরকম প্রাইস রেঞ্জে এরকম হচ্ছে আপনার প্যাডিং দেয়। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার কমিউনিকেটর লাগানোর জন্য যে স্পেসে থাকে অনেক জায়গায়, এটা একটা নির্দিষ্ট কমিউনিকেটর আছে LS2-র, সেখানে লাগিয়ে এখানে আপনার জাস্ট দেখা যাবে ডিভাইসটা, এখানে আপনি চার্জ দিতে পারবেন। এটা সানভাইজার আছে, এটা সানভাইজার একটা প্রোডাক্ট। আমি একটু পরে দেখাই এটাকে, যদিও এটা আমার থেকে সাইজ একটু ছোট, আমার এল সাইজ লাগে, এটা এম সাইজ। এই দেখেন লুকটা দেখেন ভাই কত সুন্দর আসছে।
নাইস।
হ্যাঁ, লুকটা দেখেন কত সুন্দর আসছে।
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, ডেলিভারি চার্জ কি তো এইটাই ফ্রি থাকতেছে LS2 ফিউশনে?
হ্যাঁ, LS2 ফিউশনের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা স্পয়লার সহ সানভাইজার সহ একেবারে খুবই জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাইজ আছে আমাদের কাছে 5টা, একটা M, L, XL, double XL, double XL আছে আমাদের কাছে।
Double XL best.
মানে যারা ডাবল এক্সেল প্রোডাক্ট তারা Certified helmet খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায়, তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা ডাবল এক্সেল নিয়ে আসছি।
হুম
তো এই প্রোডাক্টটা ECE 22.06 certified, তো বলা লাগবে না কারণ সবাই জানে LS2 হচ্ছে ECE certified helmet.
হুম
এবং সানভাইজার আপনার আছে, প্লাস হচ্ছে আপনার সানগ্লাস সহকারে আপনি পড়তে পারবেন। তো আমাদের কাছে এটা কালার আছে, অনেকগুলা কালার আছে, আমি দেখাই।
এটা প্রাইস ছিল হচ্ছে
এটা প্রাইস হচ্ছে ভাই ৭,৫০০ টাকা। এবং এটার সাথে কিন্তু আপনারা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, ৬০,০০০ টাকা insurance plus free cash on delivery.
৭,৫০০। ওকে,
মানে আপনার এক টাকা অগ্রিম করা লাগবে না এবং Delivery charge free.
এবং delivery charge free. Okay, চার্জটা ফ্রি।
শুধু LS2-র ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জগুলো ফ্রি দিয়ে থাকি।
ওকে,
এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি EMI করে নিতে পারবেন, আমাদের EMI system আছে।
৫,০০০ টাকার কেনাকাটা করলে।
৫,০০০ টাকার উপরে কেনাকাটা করতে হবে, তাহলে আপনি প্রতিটা প্রোডাক্টে আপনি EMI করতে পারেন। আর জিনিস বলে রাখি, EMI করার জন্য অবশ্যই আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে, credit card must be.
হুম,
Okay, আমরা কালারগুলো দেখা দিই। এই একটা কালার দেখেন, এটা দেখেন, এইটা দেখেন ভাই, এই কালারটা আসলে মানে এরকম কালার কম্বিনেশনের প্রোডাক্ট খুবই কম হয় এবং প্রতিটা কালার খুব জোস করছে।
এই কালারটা চোস।
এবং দেখেন ভাই স্পয়লারটা কি করছে ওরা, প্রত্যেক গ্লিটার একটা ভাব দিছে।
হুম, গ্লিটার ভাব চিকচিক করতেছে আকাশে তারা।
হ্যাঁ, এবং প্রতিটা প্রোডাক্ট আপনি যখন রাইড করবেন ভাই, মানে লুকটা কি আসবে দেখছেন।
হ্যাঁ,
আর একটা জিনিস দেখেন, এখানে ওরা স্পয়লারের মধ্যে এয়ার ফ্লো করার জায়গা দিয়ে দিচ্ছে যাতে আপনার বাতাসে মাথা আটকে না থাকে।
হুম,
হ্যাঁ, আপনার এয়ার খুব ভালোভাবে খুব ফ্লো করে চলে যাবে। এটাও কিন্তু সাইজও আমাদের কাছে ওই বললাম যে প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে XXL পর্যন্ত, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমার কাছে আপনারা প্রোডাক্ট পারচেস করতে আসলে আপনারা কখনো হতাশ হবেন না।
okay,
কারণ আমার কাছে আপনারা গতবার ভিডিও যারা আসছে তা সবাই জানে যে ভাইয়ার ভিডিও আসলে আমরা খুবই জিনিস করার চেষ্টা করি যাতে সবাই এক্সাইটেড থাকে। এই দেখেন আরেকটা প্রোডাক্টে, ও আরেকটা জিনিস হচ্ছে রুমন ভাইয়ের ভিডিও উপলক্ষে, সেটা মাত্র LS2-র আপনারা চাইলে ক্লিয়ার গ্লাসটা চেঞ্জ করে ব্ল্যাক বাজে নিতে পারবেন, যদি আপনারা ইচ্ছা করেন যে আমি ক্লিয়ার রেখে আমি ব্ল্যাক নেব।
thanks, thank you, thank you.
এ শুধু ভাইয়ার ভিডিও বলতে হবে যে ভাইয়ার ভিডিও দেখে আসছি, ভাই আমাকে এটা হচ্ছে চেঞ্জ করে দেন।
ওকে,
এই দেখেন এটা, এই কালারটাও খুবই জোস।
এটা প্রাইসও কিন্তু মাত্র ৭,৫০০ টাকা, মানে ৭,৫০০ টাকায় আপনার একেবারে কমপ্লিট প্যাকেজ। হ্যাঁ, সার্টিফাইড হেলমেটে দেখেন এটা হচ্ছে হলো যে কোনো কালার, মানে আপনি ব্ল্যাক বলেন, রেড বলেন, ব্লু বলেন, যে কোনো কালার বাইকের সাথে ভালো লাগবে। এরপর একটা দেখাই, যেটা হচ্ছে আমাদের ৫ নাম্বার গ্রাফিক্স, এটাও খুবই জোস। এটা the last one. দেখেন প্রোডাক্ট দেখেন ভাই, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনি ২ বছরের শেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো আমাদের শপে আসার লোকেশন তো আমি প্রথম বলে দিচ্ছি, তা আবার বলতেছি, সেটা হচ্ছে হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, একেবারে হচ্ছে আপনার গোলাপবাগ মাঠ বললে অনেকে চিনে, গোলাপবাগ মাঠের সামনে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ভাই লাজ ফার্মা কই, লাজ ফার্মার সাথে শোরুমটাই আমাদের। আর আমরা হচ্ছে বাংলাদেশে আমরা যে কটা হেলমেট আমরা দেখাই বা আমরা যেগুলো নিয়ে কাজ করি সবগুলোর অফিসিয়াল ডিলার পয়েন্ট হচ্ছে আমাদের Binimay Autoplex. এবং আমাদের ফেসবুক পেজটা অবশ্যই আপনারা সবাই জানেন যে আছে, ফেসবুক পেজটা ভাইয়া ভিডিওতে দিয়ে রাখবে, সবাই ফেসবুক পেজের মধ্যে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই ফেক পেজের থেকে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। আরে অনেক বড় ভিডিও হয়েছে জানি, একটু সবাই কষ্ট করে দেখবেন ইনশাল্লাহ। এবং প্রতিটা প্রোডাক্টের আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো দেখানোর, এবং আশা করি আপনাদের আরও সামনে আমাদের যত নতুন প্রোডাক্ট আসবে ভাইয়ের ভিডিওর মাধ্যমে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।